পাহাড় দেখলেই ভয় লাগতেছে, কারণ ওইটার উপর দিয়ে মনে যাওয়া লাগবে আবার, ঠিক আছে? হ্যাঁ, মানে এরকম মনে হয়েছে যে ওইখানে একটা উঁচু উঁচু পাহাড়, একটা ছবি তুলি সেইটা না, ও সভ্য না, সেটার উপর দিয়ে যাওয়া লাগবে আবার, ঠিক আছে? কারণ উল্টা ভয় লাগতেছে। সিনারি মনোরম দৃশ্য হয়ে গেছে, মানে মরার ফান। এই রাস্তাটা আগের করা, ঢাল ঢাল বলছে সবাই, কিন্তু যে এরকম ঢাল সেটা কল্পনা করিনি, ঠিক আছে? হ্যাঁ, ঝুঁকিপূর্ণ উঁচু ঢাল, সত্যি ঝুঁকিপূর্ণ একটু ঢালও আছে। ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা, বুঝলি, যে না দেওয়ার ফল পাইতেছি, ঠিক আছে? মানে সরকারের অভিশাপ লাগছে। এই রাস্তাটা আবার নামা লাগবে, ওঠা উঠতেছি আবার এরকম নামা লাগবে, নামা লাগবে। যত স্পিডে উঠতেছি তার চেয়েও আরো অনেক আস্তে। তো পাহাড়ের উপরে উঠতেছি পুরা। আমি ভাবলাম যে ওই শেষ, এ রে এ এই চিম্বুক পাহাড়, ও চিম্বুক পাহাড় অনেক উঁচা, বুঝছো? এটাই মনে হয় সেইটা। হর্ন কি দেবে কি, এই যে ইঞ্জিনের যে শব্দ, বুঝছো, এই শব্দেই অলরেডি টের পাওয়া যায় যে এখান দিয়ে আসতেছে কেউ। ওরে সর্বনাশ, আল্লাহ আল্লাহ আল্লাহ, আর কত উঠতেই আছে, উঠতেই। এ কি বিপদ! তো যেটা পার করে আসছি ওর চেয়ে মোটেও না, বরং আরো ভয়াবহ বেড়া। এ হে আল্লাহ আল্লাহ আল্লাহ, পার করো আল্লাহ।
দেখ কারবার, এর মধ্যে আবার এইটাও এগুলো ই করা লাগবে, ফেস করা লাগবে। হ্যাঁ নাম নাম নাম, এটা আরো ভয়াবহ বেড়া। ঠিক আছে, এটা রাস্তা ভালো না। সিগারেট দে বেড়া, মানে তোর বেড়া।
রাস্তা দিয়ে বান্দরবান গেলে ভালো হইতো।
হ্যাঁ
এদিকে রাস্তা এক ফিরে হেরা কেউ কইছে যে পাহাড় সব
না।
এরম এরম রাস্তা নেই।